সূরা আল ফাতেহা, সুরাতুল ফাতিহা, আয়াত সংখ্যা 7। অবতীর্ণ স্থান মক্কা। অর্থ সূচনা বা উদ্বোধন। আয়াত 1। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা অনুবাদ: পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ব্যাখ্যা: এই আয়াতটি প্রতিটি সূরার শুরুতে আল্লাহর নামে কাজ শুরু করার শিক্ষা দেয়। রহমান ও রহিম দুটি শব্দই আল্লাহর করুণা ও দয়ার গভীরতা প্রকাশ করে। আয়াত 2। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বাংলা অনুবাদ: সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। ব্যাখ্যা: এই আয়াতে বলা হয়েছে, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর প্রাপ্য, কারণ তিনি সব কিছুর সৃষ্টি এবং রক্ষণাবেক্ষণ করেন। আয়াত 3। আর রহমানির রহিম। বাংলা অনুবাদ: তিনি পরম করুণাময়, অতি দয়ালু। ব্যাখ্যা: আল্লাহর দুটি গুণ পুনরায় উল্লেখ করা হয়েছে। এই গুণদ্বয় মানুষের ওপর আল্লাহর অগাধ মমতা ও ভালোবাসা বোঝায়। আয়াত 4। মালিকি ইয়াউমিদ্দিন। বাংলা অনুবাদ: তিনি প্রতিফল দিবসের অধিপতি। ব্যাখ্যা: এখানে কিয়ামতের দিনে বিচারক হিসেবে আল্লাহর কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। তিনি সেদিন সমস্ত মানুষের হিসাব নেবেন। আয়াত 5। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বাংলা অনুবাদ: আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য চাই। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য এবং নির্ভরতার ঘোষণা রয়েছে। ইবাদতের একমাত্র যোগ্য আল্লাহ এবং জীবনের সকল ক্ষেত্রে তার সাহায্য প্রার্থনা করতে হয়। আয়াত 6। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। বাংলা অনুবাদ: আমাদের সঠিক পথ দেখাও। ব্যাখ্যা: এটি একটি দোয়া, আল্লাহ যেন আমাদের সত্য ও সোজা পথে পরিচালিত করেন, যা তাকে সন্তুষ্ট করে। আয়াত 7। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। বাংলা অনুবাদ: তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যারা ভ্রষ্ট বা তোমার ক্রোধের পাত্র হয়নি। ব্যাখ্যা: এখানে সেই সৎ ও নেককার মানুষের পথের কথা বলা হয়েছে, যাদের আল্লাহ সঠিক পথে পরিচালিত করেছেন এবং যারা গোমরাহ বা অভিশপ্ত হননি। সারাংশভাবে সূরা ফাতেহার অর্থ ও গুরুত্ব।
এটি একটি প্রার্থনামূলক সূরা। এটি কোরআনের মূল সারাংশ বহন করে। এতে আল্লাহর গুণাবলী, তার প্রতি আমাদের আনুগত্য, সাহায্য চাওয়া এবং সঠিক পথে থাকার প্রার্থনা রয়েছে। মুসলমানেরা দিনে 17 বার এই সূরাটি পড়ে নামাজে, যা এর গুরুত্ব ও তাৎপর্য প্রকাশ করে।